কি কি লক্ষণ নিয়ে আসলে আপনি রিজেনারেটিভ ট্রিটমেন্ট নিতে আসলেন?
আমার প্রথমে ডায়রিয়া হতো, আবার কনস্টিপেশন হতো, বদহজম হতো।
হুম, হুম।
হ্যাঁ, বেসিক্যালি এরকম কিছু বাইরের খাবার খেলেই আমার সমস্যা তৈরি হয়ে যেত। প্রথমে তো আমি জানি না আমি আইবিএস আক্রান্ত। প্রথমে লোকাল ডক্টরদের কাছে গিয়েছি, ওনারা নর্মালি হচ্ছে গ্যাস্ট্রিকের ট্রিটমেন্ট যেটা হয় সেটাই দিয়েছে, কিন্তু ওইটা খেলে 7 দিন 15 দিন ভালো থাকতাম, ভালো লাগতো, কিন্তু এটা হচ্ছে পার্মানেন্ট কোনো সলিউশন ছিল না। মেডিসিন খাওয়া বন্ধ দিলে আবার সেম এই সমস্যা তৈরি হতো।
হুম।
তখন আমার এক ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারলাম হচ্ছে EW Villa Medica Bangladesh IBS নিয়ে ওরা কাজ করে।
হুম, হুম।
ওইখানে ডক্টর দেখাইলাম। ডক্টর দেখানোর পরে একটা কোলন হাইড্রোথেরাপি একটা থেরাপি আছে, ওইটা আমাকে সাজেস্ট করলো। সাথে সাথে ওজন থেরাপি আছে, ওইটা সাজেস্ট করলো। ওইটা নেওয়ার পরে আমি এখন বেটার ফিল করছি।